যখন রং টাইম বসে থাকতাম, বসে থাকতে পিছনের মেরুদণ্ডে একটা ব্যথা সৃষ্টি হতো। ব্যথা সৃষ্টি হলে স্যার আমার হাঁটতে চলতে অনেক সময় হতো।
হাঁটতে চলতে কোনো অসুবিধা হতো?
হাঁটলে কিছুক্ষণ হাঁটে গেলেই একটু হোঁচট খেতাম।
হাতে পায়ে কোনো দুর্বলতা?
হাতে বল কম, পায়ে স্যার বল কম ছিল।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আমি একটা পেশেন্ট রিভিউ নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে আমার সাথে যে ভাই আছেন, ওনার আসলে যে প্রবলেমটা ছিল, ওনার আসলে ঘাড়ের পিছনে জন্মগত একটা ত্রুটি ছিল, যেটাকে কেয়ারি ওয়ান ম্যালফরমেশন বলা হয়। এই ত্রুটিতে সাধারণত ব্রেনের পিছনের অংশটা মেরুদণ্ডের বা স্পাইনাল ক্যানেল আসে বা মেরুদণ্ডের যে রগটা থাকে বা স্পাইনাল কর্ড থাকে সেটার উপর চাপ তৈরি করে। এর ফলে হাত পা এবং শরীরের অন্য অংশের দুর্বলতা তৈরি হয়। ওনার ক্ষেত্রেও ঠিক এই লক্ষণগুলো তৈরি হয়েছিল। আমাদের কাছে যখন আসে এমআরআই ফিল্ম এবং অন্যান্য ডাক্তার যখন আমাদের রেফার করে, আমরা তাকে দেখি এবং দেখার পরে সিদ্ধান্ত নেই যে এই প্রবলেমটা আসলে হল্ট করা দরকার বা এটার আরও যেন সামনের দিকে এগিয়ে যেতে না পারে সেটা বন্ধ করা দরকার। এবং সেটার জন্য আমরা মাথার পিছনের দিকে একটা সার্জারি করি। করার মাধ্যমে মাথার যেই ব্রেনটা বের হয়ে এসেছিল সেটা জায়গা মতো প্রতিস্থাপন করা হয়েছে এবং অপারেশনের দেড় মাস পরে উনি আমার কাছে দেখতে আসছেন। তো ওনার কাছে আমরা বিস্তারিত অভিজ্ঞতা শুনবো যে ওনার আসলে কি হয়েছিল এবং এখন কেমন আছেন। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। স্যার আমার নাম মোহাম্মদ আলম।
আলম। না, আপনাদের বাসা কোথায়?
স্যার বাম বাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে। না, আপনার কি সমস্যা ছিল একটু বলেন তো?
জি। আমার ঘাড়ের পিছন দিকে একটা সমস্যা ছিল, যে সমস্যাটা মানে পিছন দিয়ে মেরুদণ্ড বন্ধ যেত, জন্মগত একটা ছিল।
জন্মগত একটা ত্রুটি ছিল। তো এটার জন্য আপনার কি কষ্ট হতো?
আমার যখন রং টাইম বসে থাকতাম, বসে থাকতে পিছনের মেরুদণ্ডে একটা ব্যথা সৃষ্টি হতো। ব্যথা সৃষ্টি হলে স্যার আমার হাঁটতে চলতে অনেক সময় হতো।
হাঁটতে চলতে কোনো অসুবিধা হতো?
হাঁটলে কিছুক্ষণ হাঁটে গেলেই একটু হোঁচট খেতাম।
হাতে পায়ে কোনো দুর্বলতা?
হাতে বল কম, পায়ে স্যার বল কম ছিল।
পায়ে প্রবলেম ছিল।
জি স্যার।
আচ্ছা, তো আমরা যখন পাই ওনাকে সেইভাবে পেয়েছি এবং এটা মোটামুটি জন্মগত যে ত্রুটিগুলো হয় সাধারণত বা এই বয়সের পঁচিশ থেকে চল্লিশ বছর বয়সের যে মানুষগুলো, তাদের খুব কমনলি রোগ লক্ষণ নিয়ে প্রকাশ পায় এবং অনেকের হাত পা দুর্বল হয়ে যায়, হাত শুকিয়ে যায় অনেক সময়। তো এমআরআই করে রোগটা ধরা পড়ে আসলে। তো ওনার এই অপারেশন, মাথার পিছনে অপারেশন করে দিয়ে আজকে কতদিন হলো?
আজকে এক মাস বাইশ দিন স্যার।
এক মাস। এখন আপনি কেমন ফিল করছেন?
আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো মনে হচ্ছে।
অনেক ভালো না? আচ্ছা, অপারেশনের আগে আপনার আসলে কি মনে হতো সবসময়?
অপারেশন আগে আমি নিজের কাছে মানে পুরো সাইড দুর্বল ছিল।
না না, আপনার ভয় বা এই জাতীয় কিছু হতো?
আমার মনে ভয় ছিল যে আমি মনে হয় আর হয়তো মনে হয় ভালো হতে পারে না হতে পারি, এরকম একটা ফিল ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমি সঠিক জায়গায় যেতে পারি নাই, যে ফলে আমি সঠিক চিকিৎসা পাই নাই। দীর্ঘ সাত থেকে আট বছর যাবৎ বিভিন্ন জায়গায় গেছি, ঢাকা আসছি, কিশোরগঞ্জ, ময়মনসিংহ।
হুম
তারপরে ময়মনসিংহ যায় একজন ডাক্তারের কাছে পরামর্শ নেই, উনি আমার ঘাড়ে এমআরআই দেয়। এমআরআই দেওয়ার পরে আমার রোগটা ধরা পড়ে। তখন উনি বলতেছে যে আপনার যে সমস্যা, এই সমস্যাটা আমি সলভ করতে পারবো না, আপনার অপারেশনটা আমার দ্বারা করা সম্ভব না, আপনি একজন নিউরোসার্জারি ডাক্তার খুঁজেন, আপনি যাকে ভালো মনে করেন তার কাছে চিকিৎসা নিয়ে যান।
হুম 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 হুম
তখন আমি ইউটিউবে সার্চ দিয়া স্যারের নামটা পাই।
হুম
তো আমি কিশোরগঞ্জ থেকে অনেক কষ্ট করে স্যারের কাছে স্যারের সাথে যোগাযোগ করি। যোগাযোগের মাধ্যমে স্যারের এখানে আসি। স্যারের কাছে আসার পর আমি একটা ভালো ফলাফল অনুভব করতে পারতেছি অপারেশনের পর।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, এখন আগের চেয়ে অনেকটা ভালো মনে হচ্ছে।
আচ্ছা, thank you আপনার এই সুন্দর কথা বলার জন্য। আমরা উনি আরো আরো ভালো হবেন, ওনার শারীরিক কন্ডিশনগুলো আরো উন্নতি হবে এই আশা ব্যক্ত করি এবং আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা করি। আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন এবং আপনারা দর্শক যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা এই এত ভিডিও করি বা এত মানুষের কথাগুলো শুনি বা বলার চেষ্টা করি, এগুলোর উদ্দেশ্য একটা সচেতনতা বাড়ানো। কারণ হচ্ছে আমাদের দেশে অনেক মানুষই অনেক সময় তথ্য পান না। তো এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তথ্যগুলো আমরা যেন ডিসিমিনেট করার চেষ্টা করি যাতে করে সব মানুষ এই চিকিৎসাগুলো গ্রহণ করতে পারে এবং ভালো থাকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।